আসসালামু আলাইকুম এভরিওয়ান। সামারের জন্য খুব স্পেশাল একটি কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে বিন সাইদের, যেটা সামারের স্পেশাল এডিশনের এই ডিজাইনটি যেটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, চারটি কালার আসছে। আর বিন সাইদের ইন্সপায়ার্ড এই ড্রেস মানে হচ্ছে গরমের জন্য আরামের কিছু, বিশেষ করে ড্রেসের যে চারটি কালার একদমই আপডেট, পাশাপাশি এটা দোপাট্টা ডিজাইনটা থাকবে একদমই নতুনত্ব। আর যেটা বিন সাইদ তো আপনার অনেক নিয়েছেন পরেছেন, বাট এই ভ্যারিয়েন্টটা একদম আপডেট, যেটা বিন সাইদের নতুন আপডেট ভ্যারিয়েন্ট। খুব সফট দোপাট্টা থাকবে, একদম হালকা, মানে কাপড়টা এতটাই সফট যেটা আপনি পরে পরার পর আপনি পিওর ওনার একটা ফিল আসবে, খুবই আরামদায়ক। তো ইন্ডিভিজুয়ালি চারটি কালার আসছে, দামটা একদম হাতের নাগালে থাকবে, মাত্র ষোলোশো টাকা ড্রেসের দাম থাকবে। এগুলো খুচরা বিক্রি হয় এক একটা কিন্তু দুই হাজার প্লাস। খুব সুন্দর প্রতিটা ডিজাইন আপনার দেখলে ভালো লাগবে, নিতে ইচ্ছা করবে। চারটি যে আলাদা আলাদা কালার আসছে অনেক বেশি সুন্দর। তো আপনাদের রিকোয়েস্টে আমি এই ডিজাইনটা রেজিস্টার করেছি, নতুন নিয়ে আসছি, যেটা হচ্ছে সামারের জন্য। তো রিকোয়েস্ট আবারও করবো, যেটা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পছন্দের কালারগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলুন আমাদের এই নম্বরগুলো থেকে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, তো চাইলে আপনারা শপে এসে সব ভিজিট করে নিতে পারেন। শোরুমের ঠিকানা প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে থাকে। যে ডিজাইনটার কথা বলছিলাম, যেটা একদমই নতুন, যেটা সামার স্পেশাল এডিশন, যেটা গরমের জন্য খুব সুন্দর আরামদায়ক কাপড়। নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ওয়েতে মাইক্রোমিনি সিকোয়েন্স থাকবে। সিকোয়েন্সটা কিন্তু এখনকার ড্রেসে থাকে, তবে এটা হচ্ছে মাইক্রোমিনি, যেটা একদমই হাতে লাগবে না, খুব সফট আকারে আসছে। নেক পোর্শনটা দেখতে সুন্দর, ঠিক গুটি গুটি করে কাজটা আসছে এবং স্মুথ একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, যেটা একদম সিলি, একদম লাইট ফিনিশিং থাকবে, খুব সুন্দর। আর এটা ছোট ছোট করে আরেকটি সিকোয়েন্স থাকবে, যেটা হচ্ছে এটা লক করা, that means আপনি ওয়াশ করলে এটা যা আছে সেম থাকবে, হাতেও লাগবে না। প্রিন্ট যেটা দেখতে পাচ্ছেন লাইক এটা হচ্ছে ব্লার টাইপের প্রিন্ট থাকবে, একদমই হালকা। আর সাইডে এটা বিন সাইড দেখতেই পাচ্ছেন, এটা হলোগ্রাম সিল করা আছে সরাসরি ফ্যাব্রিকে, একদম নতুন এডিশন এই ড্রেসটা। কালারটা লাইক একটু বেবি পিঙ্ক টাইপের থাকবে, বডি ক্যাপাসিটি অলমোস্ট আশি না ওটা পঁচাশি ইঞ্চি প্লাস থাকবে। পাশাপাশি এটার লেন্থে আপনি চাইলে ফর্টি সেভেন এইটও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, হিউজ কাপড় আছে। এটা ব্যাক পোর্শন সেম প্রিন্টে থাকবে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, বাট এটা একটু ব্লার টাইপের প্রিন্ট, সো এটার লুকটাই লাইক এরকম আসছে। খুবই সুন্দর একটি কালেকশন, পছন্দসই, প্রতিটা কালার কিন্তু জোস, দেখার মতো। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলোর সাথে যেটা হয়, আপনি চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, কারণ প্রচুর বডি ক্যাপাসিটি থাকে। সুন্নতি জামা যেরকম খুশি আপনি ঠিক সেরকমভাবে করতে পারবেন। প্যান্টটা থাকবে ম্যাচিংয়ের উপরে, বেবি পিঙ্ক কালার। প্যান্টটা রাখা হয়নি, হ্যাঁ সুন্দর একটা কাপড়, দেখেন কাপড়গুলো একদমই নতুনত্ব। দোপাট্টার কথা বলছিলাম, প্রতিটা দোপাট্টাই হচ্ছে একটা নতুনত্ব। সাধারণত প্রচলিত বিন সাইদ যেটা আপনারা পরছেন বা পরেন, হ্যাঁ, এটা একদমই আলাদা। দুপাশে ওয়ার্ক তো থাকে, কাটওয়ার্ক থাকে, আর মিডিলটা হচ্ছে প্রিন্টেডের উপর, মানে ডিজিটাল প্রিন্ট, একদম নতুন একটা ভাইব। মানে এই ড্রেসটা অবশ্যই inspired Pakistani designer collection. So আপনি যখন পরবেন একটা নতুনত্ব ভাইব পাবেন। আর দাম থাকতেছে একদমই হাতে নাগালে, মাত্র ষোলোশো টাকা ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো যার যে কালার লাগে খুব চটজলদি অর্ডার করে ফেলুন। আর পাইকারি যারা নিচ্ছেন আমাদের ড্রেসগুলো নিতে হলে একটু আর্লি নক দিতে হবে, যেহেতু এখন একটু কোরবানি একটা সিজন যাচ্ছে, সো প্রচুর ডিজাইন আসা মাত্র শেষ হয়ে যায়। চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করার। সেকেন্ড কালারটা দেখুন, চারটা লাইট কালার, তো বাকি কালারগুলো না, চারটা যে লাইট কালার আসছে চারোটা কালার সুন্দর লাইট চার্টের উপরে। বাকি তিনটি কালার দেখুন খুব সুন্দর। আর এটা ফিরোজা আছে এবং এটা হচ্ছে হচ্ছে মিল্ক কফি কালার, এটা অনেক ডিসেন্ট, এই কালারটা প্রচুর চলে, ভালো লাগবে। মানে এক একটা ড্রেসের যে সৌন্দর্য ভালো লাগবে ইনশাল্লাহ। যারা একটু আরামের জন্য ড্রেস চাচ্ছেন চোখ বুজে পারচেস করতে পারেন। আমাদের এই ড্রেসগুলো খুবই চমৎকার, আরামদায়ক হবে ইনশাল্লাহ। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, যথারীতি এটারও বডি ক্যাপাসিটি অনেক হাই। দোপাট্টা দেখলে চোখে শান্তি লাগবে, দেখেন কি পরিমাণ বিশাল একটা দোপাট্টা এবং দুপাশেই ওয়ার্ক থাকে, অনেক চলে। মানে এই টাইপের ড্রেসগুলো সামারের জন্য অনেক বেশি কমফোর্টেবল, অনেক আরামদায়ক হবে। প্রিন্টগুলো কিন্তু স্বচ্ছ, আর সবচেয়ে ভালো লাগছে দোপাট্টা অনেক বেশি সফট, খুবই সফট হবে। তো দামটা রেখেছি একদম বাজেট ফ্র্যাঙ্কলি, মাত্র ষোলোশো টাকায় সুপার কোয়ালিটি ড্রেস পাচ্ছেন, যেটার এক একটা খুচরা মূল্য দুই হাজার প্লাস থাকে। কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালার লাগে নিতে পারবেন। পাইকারি যারা আমাদের রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের অর্ডার নাম্বার যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন। এবং এটা আরেকটা কালার, যেটা মিল্ক কফি কালার বলছিলাম, খুব সুন্দর একটা কালার। লোয়ারে দেখতে পাচ্ছেন সেম একটা প্রিন্ট আছে, সুন্দর, এটা ডিজিটালের মধ্যে একটু ডিফারেন্ট টাইপ, পুরো বডিটা নাইস। বিশেষ করে নেকের যে ওয়ার্কটা আসছে দেখেন কি পরিমাণ ফিনিশিং, স্মুথ, হ্যাভি এমব্রয়ডারির পাশাপাশি খুব সুন্দর ওয়েতে ডিজাইনটা করা, একদম আপডেট। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের সামার স্পেশাল এডিশন Bin Saeed. কাপড় তো অবশ্যই সুতির মধ্যে, ভালো ডিজাইন। স্লিপসও আছে পেছনে, আর স্লিপসের কাপড় এক্সট্রা আছে, আপনারা চাইলে যেভাবে খুশি মেক করতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী ইনশাআল্লাহ। অ্যান্ড দোপাট্টাটা কিন্তু খুবই ভালো লাগছে, দোপাট্টাটা খুবই ভালো লাগছে, যেটা দেখলেও সুন্দর লাগে। দেখেন এ হচ্ছে দোপাট্টা, অনেক বেশি পরিমাণে সুন্দর প্রতিটা দোপাট্টা, জাস্ট ওয়াও। অনেক বড় সাইজের দোপাট্টাগুলো খুবই ভালো লাগবে। বিশেষ করে এই যে ধরনের কাজগুলো দেখেন, এই ধরনের কাজগুলো দেখেন অত্যন্ত চমৎকার ওয়েতে আসছে।
তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইজে আছে, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। যারাই চাচ্ছেন এই লেভেলে ভালো একটা ড্রেস নিঃসন্দেহে ট্রাই করবেন, খুবই কমফোর্টেবল হবে। এবং আরেকটা কালার দেখাই, দেখেন এই কালারগুলো কিন্তু দেখাইতেও ভালো লাগে। যখন একটা ড্রেসের কালার ভালো লাগে, ডিজাইন ভালো লাগে, এটা নিতে মানে নেওয়ার ইচ্ছাটা এমনিতেই বেড়ে যায়। খুব সুন্দর প্যান্টের কাপড়, দোপাট্টাগুলো দেখেন, প্রিন্টগুলো কত স্বচ্ছ, একদম আপডেট। সাধারণত এই টাইপের ড্রেসে দোপাট্টা যথারীতি এরকম থাকে, কিন্তু এখানে যে মিডিলে প্রিন্টটা আসছে খুবই ভালো লাগছে, একটু হালকা টাইপের প্রিন্ট। বডি ক্যাপাসিটি আবারও বলে দিচ্ছি, অলমোস্ট এটার নাইনটি এইটটি ফাইভ থেকে নাইনটি ইঞ্চি পাবেন, লেন্থে ফর্টি সিক্স সেভেন এইট পর্যন্ত যাবে, কারণ এটা ঘের বেশি আছে। হ্যাঁ, চাইলে কেউ শূন্যতেও বানাতে পারবেন। অ্যান্ড এটার যে দোপাট্টাটা স্পেশালি অনেক বেশি সুন্দর, ভালো লাগছে। এই ধরনের বড় ওনার ড্রেসগুলো যারা চান নিয়ে নিয়েন, ভালো লাগবে। গরমের জন্য অনেক কমফোর্টেবল হবে, যেটা আপনি বাইরে পরার জন্য, বাসায় পরার জন্য, ওকেশনে, অনুষ্ঠানে, যে কোনো জায়গায় যাওয়ার জন্য বেস্ট একটা অপশন। মাত্র ষোলোশো টাকা ড্রেসটা নিতে পারবেন। যারা এরকম নতুন নতুন কালেকশন চাচ্ছেন অবশ্যই আমাদের কেনাকাটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনটি দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।